আমি জানি না, মৃত্যুর পরে তো আর কিছুই থাকে না। সো সেখানে আমার শুধু অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে মানে আমি মরে যাওয়ার পরেও যেন আমি থাকি, ঠিক সেভাবেই যেন কাজ করি। সো আমার কাজই মূল। আমি যদি ভালো ভালো সুন্দর সুন্দর কাজ করে যেতে পারি বেঁচে থাকাকালীন, মরে যাওয়ার পরেও আমি থাকবই, আমার কাজের মাধ্যমে হলেও আমি থাকবো। সো এই সুবিধাটা যেহেতু আছে, সো সেই লক্ষ্যেই আগাচ্ছি, যেন মানে মরে যাওয়ার পরেও যেন আমি মানে পুরোপুরি মরে না যাই, ওইটুকু কাজ অন্তত রেখে যেতে চাই সবার জন্য। এক একটা বয়সে এক এক রকম। যখন ছোট ছিলাম তখন একরকম, যখন আরেকটু বড় হয়েছে তখন আরেক রকম, এই যে এখন যে বয়সটা পার করছি এখন আরেক রকম, আবার হয়তো পরে গিয়ে প্রেম আবার আরেক রকম হবে। তো এখন আমার কাছে প্রেম মানে মানে এখন হচ্ছে জীবন, এখন প্রেম না, এখন হচ্ছে জীবন।